আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি অটো গাড়ির বক্স দেখতে পারতেছেন। বক্সটার প্রবলেম হলো এটা ওভার ভোল্টেজের কারণে পুড়ে গেছে গা। ওভার ভোল্টেজ মানে বলতে যে এখানে 12 ভোল্ট যে লাইনটা আছে, যে 12 ভোল্টের ডিসি লাইনটা আছে, এটা দিয়ে অটো থেকে লাইন দেয়, কিন্তু এটা হলো ভোল্টেজটা বেশি যাওয়ার কারণে এখান থেকে বলে ধোঁয়া বাইরেছে বা প্লাস এটা ভিতরে পুড়ে গেছে। তো আমরা এটা খুলবো, খুলে দেখবো যে এটার কি অবস্থা। দেখতে পারতেছেন আমাদের এখানে পুইরা, এখানে যে একটা ক্যাপাসিটার ছিল, ক্যাপাসিটারটা বাস্ট হয়ে গেছে আর কি। ক্যাপাসিটারটা বাস্ট হয়েছে, আর এখানে আইসিটাও বাস্ট হয়ে গেছে, আইসিটা বাস্ট হয়ে পুইরা গেছে। এই যে দেখতে পারতেছেন আমাদের এখানে একটা ক্যাপাসিটার থাকে 12 ভোল্টের ইথে থেকে একটা ফিল্টারিং ক্যাপাসিটার থাকে, ক্যাপাসিটারটা পুইরা গেছে। প্লাস আমাদের এখানে যে আইসি আছে, এই আইসি পুইরা গেছে। একটা আইসি ভালো আছে দেখা যাইতেছে, আর একটা পুইরা গেছে, একটা মানে পুইরা গেছে বাস্ট হয়ে গেছে বলে ওভার ভোল্টেজের কারণে। তো আমরা আইসিটা খুলে নিব। আইসিটা আমি আগের থেকে একটু খুলে রাখছিলাম সাগার দিয়ে, তো আপনাদেরকে দেখানোর জন্য এটা আমি করে রাখছি। এটা হলো আমাদের আইসি। আইসিটার নাম্বার দেখতে হবে, নাম্বার আপনি এটা দেখলে পরে ওইটা দেখে লাগান যায়। আমাদের এটা আইসিটার নাম্বার হয়েছে 2003, আমাদের আইসিটার নাম্বার হয়েছে 2003। আর ক্যাপাসিটারটা খুলবে, ক্যাপাসিটারের নিচে আমাদের এটার মান দেওয়া আছে, কত মানের ক্যাপাসিটারটা। এই যে আমাদের এখানে ক্যাপাসিটারটার মান দেওয়া আছে, ক্যাপাসিটারটা হইলো আপনার 25 ভোল্ট, 25 ভোল্ট 1000 ইউএফ, 25 ভোল্ট 1000 ইউএফ এর একটা ক্যাপাসিটার লাগবো। আর হলো এই আইসিটার মডেল হইতেছে 2003, 2003-এর একটা আইসি প্রয়োজন। তো আমরা একটা লাগাই দেখবো যে এটা আমাদের চলে কিনা। তো আমরা পুরাতন একটা সার্কিট থেকে ক্যাপাসিটারটা নিয়ে নিব। এই যে ক্যাপাসিটারটা হলো 25 ভোল্ট 1000 ইউএফ, এই ক্যাপাসিটারটা নিয়ে নিব।
এই দেখতে পারতেছেন 25 volt, 1000 EF, 1000 EF 25 volt. ক্যাপাসিটারটা নিয়ে নিলাম। তো এই ক্যাপাসিটারটা আমরা লাগাবো। এটার প্লাস মাইনাস এখানে দেওয়াই আছে, প্লাস মাইনাস দেখা লাগাইলে হইল। ক্যাপাসিটারটা লাগাইলাম। তো এখন আমরা হইলো একটা আইসি লাগাবো। তো আইসিটা আমরা মার্কেট থেকে আইসিটা নিয়ে আসছি। এই যে আমাদের আইসির মানটা দেখাইতেছি, 2003 আইসি মডেল। তো এটার যে নাম্বার আছে এই নাম্বারের সাথে ম্যাচ করে লাগাইলে হবে, কিন্তু নাম্বারের সাথে ম্যাচ যদি না হয় তাইলে পরে হবে না। নাম্বার আছে আইসি যে নাম্বার 2003, আমার এই আইসিটাও 2003। তো আমি এটা লাগাই দেখবো যে আমাদের এটা চলে কিনা। তো আমাদের আইসি জ্বালায়ের কাজ শেষ। এখন আমরা একটু পরিষ্কার করে নেব যে কোনো থিনার জাতীয় কোনো কিছু দিয়ে। তো আমরা এখন একটা লাইন দিব, 12 ভোল্টের যে 12 ভোল্টের ডিসি লাইনটা আছে, লাইন দিয়ে দেখবো যে আমাদের আইসি লাগানোর বা ক্যাপাসিটারটা লাগানোর কারণে ওকে হয়ে গেছে কিনা। তো আমরা স্পিকারের যে লাইনটা আছে স্পিকারের লাইনটা দিয়ে নিলাম। এরপর আমরা এটা হলো টুইটারের লাইন, টুইটারের লাইনটা দিয়ে নিতেছি। এখন আমরা 12 ভোল্ট, এই একটা 12 ভোল্টের ডিসি লাইন, 12 ভোল্টের লাইনটা এই যে 12 ভোল্টে দিয়ে নিব।
The Bluetooth device is ready to pair.
তো আমাদের আইসি লাগানো আর ক্যাপাসিটার লাগানোতেই আমাদের বক্সটা ওকে হয়ে গেছে ইনশাল্লাহ। তো আমরা এটা ফিটিং করব।
তো বন্ধুরা, আমাদের এই ক্যাপাসিটার আর এই দুইটার কারণেই আমার এটা দেখা গেছে এটা বাস্ট হয়ে গেছিলো ক্যাপাসিটার ওভার ভোল্টেজের কারণে, কারণ ভোল্টেজ বেশি দেওয়ার কারণে এটা বাস্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারটা বাস্ট হয়েছে, আর আইসিটা বাস্ট হয়ে গেছে, প্লাস আমাদের ক্যাপাসিটারটা সহ বাস্ট হয়ে গেছিলো। এই আমাদের দুইটা জিনিসই সমস্যা হয়েছিল। তো আমরা দুইটা লাগানোতেই আমাদের সমস্যাটা সমাধান হয়ে গেছে। তো আমরা আরেকবার একটু চেক দিব।
The Bluetooth device is ready to pair.
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।